আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন যে আপনারা দেখতে এবং শুনতে ক্লিয়ার পাচ্ছেন কিনা। আজকে একটু টেস্ট করলাম, অ্যানাদার মাইক্রোফোন সেট করে দেখলাম যে আপনাদের সাউন্ডের প্রবলেমটা ঠিক হয় কিনা। অনেক রকম সাউন্ড সিস্টেম আছে আমার কাছে, কিন্তু সমস্যা হয় লাইভের ক্ষেত্রে অডিওটা বুস্ট করা একটু প্রবলেম হয়। দর্শক, আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমি কি শুরু করব? ক্লিয়ার আছে, সব ঠিক আছে। দর্শক, আমার কাছে আজকে যে ব্রেকিং খবর আছে, আমি ধারাবাহিক খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথম খবরটি হলো, এবার ডোনাল্ড ট্রাম্পকে বিগ সারপ্রাইজ দিলেন ভ্লাদিমির পুতিন এবং এক পুতিনের